নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চাউমিন বা নুডলসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই শীতের সময় আমরা সাধারণত কিন্তু বিভিন্ন রকম শীতের সবজি দিয়ে চাউমিনটা বানিয়ে থাকি, তবে আজ আমি কিন্তু সেইভাবে বানাবো না, একদম অন্যরকমভাবে বানাবো। খেতেও কিন্তু টেস্টটা বেশ ভালো, একদম অন্য রকমের একটা টেস্ট। বানানো খুব সহজ, অল্প উপকরণ দিয়েই আমি এই রান্নাটা করেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। কড়াইয়ের মধ্যে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসেছি, জলটা বেশ গরম হয়ে গেছে। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল বা রিফাইন তেল। এবার জলের সাথে লবণটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়েছি, জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চাউমিনটা দিয়ে দিলাম। এখানে আমি এক প্যাকেট চাউমিন দিচ্ছি না, এক প্যাকেটের থেকে একটু কম চাউমিন ব্যবহার করছি। এবার এই চাউমিনটা চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নেব। ওভার কুক করবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। চাউমিন সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি এদিকে দেখুন একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি আর দিয়ে দিচ্ছি গোটা কাজু। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম প্রেশার কুকার। এবার সেদ্ধ করে নেব। সব কিছু ভালো মতো সেদ্ধ করে নিয়ে আমি ফেরত আসছি। চাউমিনটাও দেখুন এদিকে সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর সেদ্ধ করব না। এবার আমি এই জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন চাউমিনের জল ঝরিয়ে আবার ঠান্ডা জল দিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই চাউমিনের জল ঝরানোর পর ঠান্ডা জল দেবেন, নাহলে কিন্তু ওভার কুক হয়ে যাবে। এদিকে দেখুন আমার ফুলকপি আর কাজু বাদামটাও সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম, সম্পূর্ণ প্রেশারটা বেরিয়ে গেছে। দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু কপি এবং বাদামের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার এগুলো মিহি একটা পেস্ট তৈরি করে নেবো। আর পেস্ট তৈরি করার সময় যদি জলের প্রয়োজন হয়, জলের পরিবর্তে দুধ দিলেই বেশি ভালো হবে। প্যান বসিয়ে দিয়ে দিলাম এক কিউব বাটার। আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে রসুন কুচিটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে দিয়েছি, দিয়ে রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন রসুন কুচিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্রোকলি। ব্রোকলি দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি লাল করে কোনো কিছুই ভাজবো না, হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। ব্রোকলিটা দেখুন কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি সুইট কর্ন। আপনার কাছে থাকলে দেবেন, না হয় বাদ দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাউমিনটা। চাউমিন দিয়ে এই সব কিছুর সাথে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব, খুব বেশি চাউমিনও ভাজবো না, একটু এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কোনো সবজি খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, চাউমিনটাও খুব বেশি ভাজতে হবে না। আর আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু খুব সামান্যই বাটার এখানে ব্যবহার করেছি। এবার যে ফুলকপি আর বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। খুব হালকা হাতেই নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, মিক্সির জারের গায়ে অনেকটাই পেস্ট লেগেছিল, একটু দুধ দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন দুধ ব্যবহার করার, দুধ দিলেই কিন্তু এই রান্নার স্বাদটা ভীষণ ভালো হবে। তবে আপনারা চাইলে জলও দিতে পারেন। আবারও দেখুন সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো। অবশ্যই গোলমরিচ গুঁড়োটা এখানে দেবেন, খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। আর বিশেষ কিছু দেওয়ার নেই এখানে, একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। আপনাদের কাছে অরিগ্যানো থাকলে অবশ্যই দেবেন, অরিগ্যানো দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার কাছে নেই, শেষ হয়ে গেছে, সেই জন্য আমি আর দিতে পারলাম না। এখানে আমি আরও একটু দুধ অ্যাড করেছি, তবে সেই সময় ক্যামেরাটা অফ ছিল, সেই জন্য সেটা আর আপনাদের দেখাতে পারিনি। অবশ্যই একটু গরম দুধই দিয়েছি, উষ্ণ গরম দুধ। খুব ড্রাই হয়ে গেছিলো, সেই জন্য সামান্য একটু দুধ দিয়েছিলাম। দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আমার আজকে চাউমিন রান্না করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করে দেব। চেষ্টা করবেন এই চাউমিনটা গরম গরম খেতে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দেখুন খুব ক্রিমি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। আমরা যেভাবে চাউমিন খেতে পছন্দ করি তার থেকে সম্পূর্ণ আলাদা, টেস্টও আলাদা, রান্না করার ধরনটাও একদমই আলাদা। খুব কম তেলে কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায়, খেতেও তেমন সুস্বাদু হয়। আমার আজকের এই চাউমিনের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।